আজকের ভিডিওতে আমি rasheduzzaman শেয়ার করব আমরা 2 দিন 2 রাতে সিলেটের কোন কোন স্থান ঘুরে দেখলাম এবং খরচ কত হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আমাদের যাত্রা শুরু হয় টাঙ্গাইলের নতুন বাসস্ট্যান্ড থেকে। এই যাত্রায় ছিল খুবই বাজে অভিজ্ঞতা। অ্যাপোলো পরিবহনে টাঙ্গাইল থেকে সিলেটের ভাড়া ছিল 800 টাকা, কিন্তু অ্যাপোলোর বাস নষ্ট হওয়ায় আমাদের নিয়ে যায় ঢাকা টাঙ্গাইল রোডের নিরালা বাস। কি যে একটা বাজে জার্নি ছিল বলে বোঝাতে পারবো না। ড্রাইভার ছিল এই রোডে নতুন। রাতে একটু ঘুমানোর চেষ্টা করতেই হঠাৎ দেখি আমি সিট থেকে প্রায় এক হাত উপরে, মানে বাসের ড্রাইভার ভাঙা রাস্তা না দেখেই টেনে চলেছে, আবার আরেক গাড়ির সাথে মেরেও দিচ্ছে, কিন্তু আল্লাহ বাঁচানোর মালিক। রাত 2টা থেকে 3টার দিকে বিবাড়িয়ার সোনারামপুর আশুগঞ্জের হোটেল রাজমণির সামনে আমাদের যাত্রা বিরতি দিল। সবাই সবার মতো হালকা পাতলা খেয়ে নিচ্ছিল। শীতে আমাদের অবস্থা তখন খারাপ। আমরা তিনজনে 3 কাপ কফি নিয়ে শীতকে একটু দূরে রাখার চেষ্টা করে আশেপাশের দিকটা দেখতে লাগলাম। এরপর সময় শেষ করে আবারও শুরু হলো আমাদের ভয়ানক যাত্রা। সারা রাত না ঘুমিয়ে সকাল 6টায় আমরা সিলেটের কদমতলী বাসস্ট্যান্ডে নেমে হাঁপ ছেড়ে বাঁচলাম। বাস থেকে নেমেই এক কাপ রং চা আর পরিবেশটা সারা রাত না ঘুমিয়ে থাকার ক্লান্তিটা দূর করে দিল। সিলেটের কদমতলী বাসস্ট্যান্ডটা অসাধারণ। আমরা বাসস্ট্যান্ডটা ঘুরে দেখলাম। ভোরের আকাশের চাঁদটাও যেন মনে হচ্ছে হাত নেড়ে বিদায় নিচ্ছে। দরগা গেটে যাওয়ার উদ্দেশ্যে 200 টাকা দিয়ে একটা সিএনজি ভাড়া নিয়ে নিলাম। সিএনজি চলছে আমাদের গন্তব্যে, আমরাও সকালের সৌন্দর্য উপভোগ করছি। কিছু স্বাস্থ্য সচেতন মানুষ ব্যস্ত তাদের এক্সারসাইজ নিয়ে। আমাদের সিএনজি যাচ্ছে সেলফি ব্রিজের উপর দিয়ে। আগে এই ব্রিজে নাকি সবাই সেলফি তুলতেন, তাই এই ব্রিজের নাম সেলফি ব্রিজ হয়েছে। সিএনজিওয়ালা আমার থেকে এই কথাটা জানতে পারলাম। সেলফি ব্রিজ হয়ে আমরা চলে গেলাম দরগা গেট, মানে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের সামনে। এখানেই আমরা কোনো একটা হোটেলে উঠব। ঘুরে ফিরে আমরা মাজারের পাশেই গোয়াস হোটেলে একটি রুম ভাড়া ছিল 1200 টাকা। রুমে গিয়ে ফ্রেশ হয়েই বের হয়ে গেলাম পাঁচ ভাই হোটেলে নাস্তা করার উদ্দেশ্যে। নাস্তা শেষ করে সিএনজিতে 150 টাকা ভাড়া মিটিয়ে চলে গেলাম হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার দর্শনে। মাজার ঘুরে ওই দিন আর কোথাও যাওয়া হলো না। সোজা রুমে গিয়ে একটি ঘুম দিয়ে দিলাম, যেহেতু সারা রাত ঘুমাতে পারিনি। বিকেলের দিকে উঠে ফ্রেশ হয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ দেখে নিলাম এবং মাজারের তবারক খাওয়াটাও মিস করলাম না।
তারপর আশেপাশে হেঁটে দেখে মাসিমপুর থেকে শুটকি এনে রুমে চলে যাই। পরদিন যাব বিছানাকান্দি আর সাদা পাথর, তাই সন্ধ্যায় একটি সিএনজি ঠিক করে নিয়েছিলাম। ভাড়া মিটিয়েছিলাম 2500 টাকা। এখানে অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে। পরদিন ভোরবেলা উঠেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বিছানাকান্দি যাওয়ার পথেই পড়ে সবুজের রানী মালিনীছড়া চা বাগান। তাই মাঝপথে ব্রেক দিয়ে আমরা মালিনীছড়া চা বাগানটা দেখে নিই। আপনাদের হাতে সময় থাকলে এই চা বাগানে কিছুটা সময় দিতে পারেন ঘুরে দেখার জন্য। যতটা সময় থাকবেন আপনার একটুও বিরক্ত লাগবে না। আমাদের হাতে সময় না থাকায় আমরা বেরিয়ে পড়লাম। প্রকৃতি দেখতে দেখতেই আমরা ছুটে চলছি। মাঝ রাস্তায় আমরা সকালে নাস্তাটাও করে নিই। হাওরের ধান কাটার দৃশ্য দেখতে দেখতেই আমরা পৌঁছে যাই বিছানাকান্দি। এখানে পানি না থাকায় শুকনো পাথরের উপর দিয়ে তীর তীর করে বয়ে যাওয়া পানি দেখে আর ভারতের পাহাড়ের সৌন্দর্য দেখে আমরা রওনা দিই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। গ্রামের ভিতর দিয়ে খুব অল্প সময়ে আমরা ভোলাগঞ্জ পৌঁছে যাই। নৌকাঘাট থেকে টিকিট কেটে নিই। এখানে একটি নৌকার ভাড়া 800 টাকা, সর্বোচ্চ 8 জন যেতে পারবেন। আমরা ছিলাম 3 জন, তাই নৌকাঘাট থেকেই আরও 4 জনের সাথে টিম করে নিয়েছিলাম আমাদের খরচ বাঁচানোর জন্য। নৌকা পার হয়ে আমরা ওপারে পৌঁছে যাই। সাদা পাথরে পর্যটক ছিল মোটামুটি, পানির পরিমাণ ছিল অনেক কম। এখানে আপনারা চাইলে গোসল করতেও পারেন। কাপড় ব্যাগ রাখার জন্য এখানে লকার পেয়ে যাবেন। আর চাইলে মাত্র 100 টাকা দিয়ে একটি চেয়ার ভাড়া নিয়ে বসে বসে বা শুয়ে শুয়ে উপভোগ করতে পারবেন সাদা পাথরের সৌন্দর্য। বর্ষা সিজন ছাড়া সিলেট গেলে কোনো ঝর্ণার দেখা পাবেন না, তাই আমি মনে করি বর্ষা মৌসুমেই সিলেট যাওয়াটা উত্তম। আমরা সাদা পাথর ঘুরে এপার এসেই দুপুরের খাবারটা খেয়ে নিই, যদিও বিকেল হয়ে গিয়েছিল। এখানে আপনি খাবারের প্যাকেজ পেয়ে যাবেন। আমরা হাঁসের মাংসের প্যাকেজ নিয়েছিলাম, প্যাকেজ মূল্য ছিল 250 টাকা। খাওয়া শেষ করেই সিএনজি নিয়ে সোজা দরগা গেটের দিকে চলে গেলাম। রাতে আবারও শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ঘুরে ঢাকার টিকিট কেটে নিয়ে রাতে সুন্দর একটা ঘুম দিয়ে সকালেই রওনা দেই ঢাকার উদ্দেশ্যে। আর এখানে আমাদের সিলেট ভ্রমণ শেষ করি। ভালো থাকবেন সকলেই। সৃষ্টিকর্তা চাইলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।